ধান কাটতেছেন মেশিন দিয়ে, তো কামলা টামলা পান না নাকি?
মেশিন দিয়ে। কামলা ভাই বর্তমান খুব কম, মানে কামলা পাওয়া যায় না দেশে। 1000 টাকা রোজ ধান কাটতে, এক বিঘে বই ধান কাটতে মোটামুটি 11,000 টাকা প্রতি বিঘায় পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি ভাই 1.5 বিঘে আমার ধান আধা ঘন্টায় ক্লিয়ার, 3600 টাকা কত শেষ।
মানে কি আছে না যে এই সমস্ত মেশিন যখন নাকি প্রথম আসলো তো এরকম কমপ্লেন থাকতো যে হইতেছে হলো ধান ভাঙে যায় বা ধান খেতে থাকে, ওরকম দেখছেন নাকি আপনি?
ধান ভেঙে যায়, তারপরে খেত থাকে। নতুন অবস্থায় ড্রাইভারটা ভালো বোঝে না, ওইভাবে 10,000 টাকা প্রতি বিঘায় খরচ হয়। আর এইভাবে কাটতে মাত্র 2700 টাকা।
হুম।
তাহলে সেভ কত?
তারপরে খাটনি খাটনি ওরকম নাই।
মানে যদি 2-4-5 সের ধান নষ্ট হয় ভাই, কিছু করার নেই।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেল নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হইতে যাচ্ছে আমাদের কৃষক রাকিব ভাইয়ের জমিতে। দেন উনি হইতেছে আজকে ধান কাটবে। আমি হইতেছে আপনাদের ধান কাটার যে বিষয়গুলো আছে সম্পূর্ণ বিষয় এবং কি কেমন হলো তার ধান বা ধানের জমি A to Z information থাকছে আজকের এই ভিডিও, মানে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা অবশ্যই ফুল কন্টিনিউ করেন, তাহলে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা সরাসরি আমাদের কৃষক রাকিব ভাইয়ের ধানের জমিতে প্রবেশ করে ফেলছি। আর এইখান থেকে যদি একটু লক্ষ্য করেন তার ধানের যে চেহারা এবং কি গ্রোথ অসাধারণ ছিল এবং কি ফলনও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এইখানে যদি দেখতে পাচ্ছেন এটা ধান কাটার মেশিন, এগুলো আমাদের এলাকায় খুব একটা সচরাচর থাকে না, বাট উনি দেখতেছি প্রথম আনছে আর কি, এরকম একটা বিষয় আর কি। আর দেখেন কিভাবে এই ধানগুলো কাটতেছে, ঠিক আছে, অনেক মজার একটা বিষয়, যেহেতু বর্তমান মানে লেবার পাওয়া কিন্তু খুবই কষ্টকর। তো খুবই অসাধারণ যে ধান কাটার সিস্টেমটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম আর কি। আর এখান থেকে হইতেছে আমাদের কৃষক রাকিব ভাই হইতেছে ধানগুলো মানে ওইখান থেকে ইয়া করে সিস্টেম করে দেন এইখানে হইতেছে এনে ফেলাইতেছে আর কি, ঠিক আছে। সমস্ত সিস্টেম কিন্তু ওই মেশিনেই করতেছে, এখানে কিন্তু মানে ওইরকম আর কোনো তেমন পরিশ্রম নাই। হ্যাঁ, বলতে গেলে ডিজিটাল বাংলাদেশ, সবকিছু ডিজিটাল সিস্টেম চলে আসে। তো যাই হোক, আমরা হইতেছে A to Z information আমাদের কৃষক রাকিব ভাইয়ের কাছ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আসলাম আপনার ধানের জমিতে, তো দেখি ধান কাটতেছেন মেশিন দিয়ে, তো কামলা টামলা পান না নাকি?
মেশিন দিয়ে। কামলা ভাই বর্তমান খুব কম, মানে কামলা পাওয়া যায় না দেশে। 1000 টাকা রোজ ধান কাটতে, এক বিঘে বই ধান কাটতে মোটামুটি 6000 টাকা লাগে কাটতে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার ওই খালি কাইটে ফেলাইতে 6000। আবার মনে করেন ওই ধানটা আটি ভাঙতে দিব, মানে মাথায় করে বাইরে লাগবো, তাতেও লাগবো মিনিমাম 3টে পুরে, 3টে পুরে তো ওখানে আর 3000, 9000 মারা গেছে 2000, 10-11 হাজার টাকা প্রতি বিঘায় পড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমি ভাই 1.5 বিঘে আমার ধান আধা ঘন্টায় ক্লিয়ার, 3600 টাকা কত শেষ।
মানে আপনার কোনো প্যারা ট্যারা নাই?
না পেরে নাই, ধান কাটা উড়েন কমপ্লিট, একবার খের ছড়ানো শেষ একবারে।
বুঝতে পারছি।
ওই ধান কাটার পর আবার খের আটি ভেঙে ছড়ান লাগে, তাতে লেবার লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অনেক সুবিধা এই মেশিন।
মানে আপনার সনাতন পদ্ধতির যে সিস্টেমটা, ওটা হইতেছে হলো আপনার মাড়াই করার জন্য আটি বানতে হয়, আটি বান্ধার জন্য আবার আটি বাইন্ধে তারপর আবার মেশিন মেশিন সেট করে আবার মাড়াই করতে হয়, মাড়াই করে তারপর আবার ওটা ই করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আটি বানতে হয়, মারাই করতে হয়। হ্যাঁ
আর এইভাবে যেভাবে করতেছেন
হ্যাঁ, স্মার্ট পদ্ধতিতে এটা কোনো ই নাই, প্যারা নাই। মেশিনে প্রতি বিঘে 2700 টাকা, মানে প্রতি শতাংশ 100 টাকা করে, 100 টাকা করে কাটাইতেছে।
2700 টাকা প্রতি শতাংশ 100 টাকা করে। তা আমাদের এলাকায় ঢুকাইলো কে?
ঢুকাইছে মামা, আলমগীর মামা। এভাবে এখন যদি কথা সাবো, যদি 20 মন ধান হয়, 4 মন সে পাইব পানিওয়ালা, আর আমার থাকবো 16 মন, মানে 4 ভাগের এক ভাগ।
যে পানি দেয় তারে আর কি 4 ভাগের 1 ভাগ তারে দিতে হইব।
এক ভাগ তার দিতে হবো আর 3 ভাগ আমার। এখন ওই যে মিটার দেন, বাড়িতে মিটার এনে মিটার দিয়ে মাইপে ওরে বুঝ করে দিয়ে দেবো।
বুঝতে পারছি। এখন ধান কত টাকা করে মন যায়?
ধান তো ভাই আমরা বিক্রি করি না, আর এখন কিনিও নেই, ঘরে ধানই খাই বছর 1000-1200 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এমনি জানেন না, আগের চাইতে অনেক সুবিধা হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
মানে আগে তো আপনার এক পাশে ধান বোতল নিতে গেলে বাদে দেখা যায় 3-4 দিন বা 4-5 দিন সময় লেগে গেছে।
কাটতে 4-5 দিন সময় লাগে গেছে, আর এখন আধা ঘন্টার ভিতরে ক্লিয়ার। এখন খালি ধান দিয়ে আমি
আচ্ছা, ধান কি উড়াইতে হইব?
না উড়াইলে যে পরিস্থিতি দেখলাম, না উড়াইলেও সমস্যা নাই, একবার পরিষ্কার।
আচ্ছা এই
একটা আবার হালকা একটু উড়াই মানে মলে টেলা
আচ্ছা আপনি কি মানে অনেকে আছে না যে এই সমস্ত মেশিন যখন নাকি প্রথম আসলো, তো এরকম কমপ্লেন থাকতো যে হইতেছে হলো ধান ভাঙে যায় বা ধান খেতে থাকে, ওরকম দেখছেন নাকি আপনি?
ধান ভাঙে যায়, তারপরে খেয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ, নতুন অবস্থায় ড্রাইভারটা ভালো বোঝে নাই বা এখন এখন অনেকটা সুবিধা হয়েছে।
মানে আপনি কি খেতে দেখছেন এরকম আছে?
না, এক একটা এক একটা ধানের বাইল পড়ে থাকে একটু মাঝে মধ্যে কারিতে মানে ঘুরে দেবে গেলে ভাই মানুষের হাতের কাটা আর হলো মেশিনের কাটা, মেশিন তো একটুই হবে।
বুঝতে পারছি।
একদিকে যে ওইভাবে 10,000 টাকা প্রতি বিঘায় খরচ হয়, আর এইভাবে কাটতে মাত্র 2700 টাকা।
হুম।
তাহলে সেভ কত?
তারপরে খাটনি খাটনি ওইরকম নাই।
মানে যদি 2, 4, 5 সের ধান নষ্ট হয় ভাই কিছু করার নাই, এবার কাটালে পড়ে থাকে কিছু নষ্ট হয়,
হ্যাঁ, লেবার দেখাটালেও কিছু ধান নষ্ট হয়, কিন্তু লেবার দেখাটালে আপনার খেরে আপনার আয় ফালান যায় বেশি, ঠিক আছে?
আর একটু বেশি আয় করা যায় মেশিনে কাটতে উঁচু নিচে একটু হয়।
মেশিনে কাটলে একটু খেরে আয় একটু কম হয়। যাই হোক, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, এটু যেটি ইনফরমেশন আমাদের কৃষক রাকিব ভাইয়ের কাছ থেকে শুনতে পারলেন। তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো সবশেষে বলতে পারি আমাদের এই দিকে মানে আমাদের এই জমির বা আমাদের এই চকের এদিকে সব ধরনের ফসলই হয়, ঠিক আছে? যেমন ধান মানে উস্তা শুরু করে গম থেকে শুরু করে A to Z সব কিছুই কিন্তু হয়, ঠিক আছে? ভুট্টা টুট্টা যা আছে। আরেকটা বিষয় হচ্ছে যেহেতু এখানে কষ্ট খুবই কম, কেননা সমস্ত কাজ কিন্তু এই মেশিনেই করে দিছে, আমার কাছে খুবই ভালো লাগছে আর কি। হ্যাঁ, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর অবশ্যই যদি ফেসবুক থেকে আপনি ভিডিওটা দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা এবং আমাদের ইউটিউব চ্যানেলটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।